বাংলা বিনোদনের প্রত্যেকটি চ্যানেলেই যে একের পর এক নতুন নতুন ধারাবাহিক আসছে, সেই সকল নতুন ধারাবাহিকের ব্যাপারে আপনাদেরকে তো কন্টিনিউয়াসলি জানাচ্ছি। কোন চ্যানেলে কোন তারকারা ফিরতে চলেছেন সব কিছুই আপনাদেরকে জানানো হচ্ছে। এবার সেই রকমই বাংলা বিনোদনের প্রধান দুটি চ্যানেলে দুটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, সেই বিষয়ে এবার জানা গেল। স্টার জলসার দর্শকদের প্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি ধারাবাহিক ছিল এক্কা দোক্কা। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখেছিলাম অভিনেতা saptarshi মৌলিককে। এবার অভিনেতা saptarshi মৌলিকই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। এই মুহূর্তে তো অভিনেতা ফেরারি মন ধারাবাহিকে অভিনয় করছেন, তবে ফেরারি মন ধারাবাহিকে খুব বেশি দিন তিনি অভিনয় করবেন না। খুব শীঘ্রই জি বাংলায় তার নতুন ধারাবাহিক আসতে চলেছে। জি বাংলায় আসতে চলেছে অর্গ্যানিক স্টুডিওর আরও একটি নতুন ধারাবাহিক, মানে লীনা গঙ্গোপাধ্যায়ের ছেলের প্রোডাকশনের আরও একটি নতুন ধারাবাহিক। আর সেই ধারাবাহিকেই নাকি প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা saptarshi মৌলিককে। এই ধারাবাহিকে নায়িকা কে হচ্ছেন সেটাও খুব শীঘ্রই আমরা জানতে পারবো। ওদিকে স্টার জলসায় আসতে চলেছে লীনা গঙ্গোপাধ্যায়ের একটি নতুন ধারাবাহিক। আপনাদেরকে কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে লীনা গঙ্গোপাধ্যায়ের এই ধারাবাহিকটি আসতে হয়তো একটু দেরি হবে। হ্যাঁ, একটু দেরিই হবে, এখনও প্রায় এক মাস লাগবে এই ধারাবাহিকটি আসতে। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে এই ধারাবাহিকের জন্য নায়ক নায়িকা খোঁজা হচ্ছে। নায়ক নায়িকার ভূমিকায় জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদেরই নাকি নেওয়া হবে। তাহলে আশা করা যেতেই পারে যে লীনা গঙ্গোপাধ্যায়ের আগের জনপ্রিয় জুটি এই নতুন ধারাবাহিকে ফিরতে পারে, এমন আশা তো দর্শকরা করতেই পারে। দেখা যাক আগামী দিনে কি খবর আসে। তাহলে লীনা গঙ্গোপাধ্যায়ের এই নতুন ধারাবাহিকে আপনারা নায়ক নায়িকার ভূমিকায় কাদেরকে দেখতে চান, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।